নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো বুধাদিত্য যোগ। বছরের শুরুতেই স্ট্রং বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে ধনুরাশির ঘরে, এবং যে যোগটি প্রায় 12 থেকে 13 দিন অলমোস্ট একটা ভালো প্রভাব আপনাদের জীবনচক্রে দেবে। প্রত্যেক রাশির ক্ষেত্রেই কোনো না কোনোভাবে কোনো না কোনো বিশেষ ক্ষেত্রে তার প্রভাব কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। সেটি আপনার রাশি মেষ হোক, বৃষ হোক, কিংবা মিথুন হোক, কিংবা মীন হোক। যদিও আজকের আলোচনাটি বৃষ রাশি নিয়ে, সম্পূর্ণভাবে আমরা বৃষ রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে আজকের আলোচনাটি করব। এবং প্রথমে আপনাদের জানাই, বৃষ রাশির জাতক জাতিকাদের 2025-এর প্রথম অর্ধে এই যে সঞ্চার, যেখানে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি গ্রহ যে কিনা মার্কারি বুধ, সে কিন্তু বুধাদিত্য যোগ তৈরি করবে চতুর্থ পতির সাথে। তার মানে সবার প্রথমে বুঝতে হবে যে বৃষ রাশির জাতক জাতিকাদের, যে সমস্ত জাতক জাতিকাদের 2024-এর শেষের দিকেও আমরা দেখলাম না এডুকেশনাল প্রবলেম, যে প্রবলেম থেকে আপনি কোনোভাবেই পুরোপুরি বেরিয়ে আসতে পারলেন না। আপনি দেখলেন আপনার সন্তান বৃষ রাশি এমনিতে একটু জেদ করে। দেখুন, বৃষ রাশির মধ্যে কিছুটা একগুঁয়ে ভাব থাকে, তবে অনেক ক্ষেত্রে সেটি তারা গঠনমূলক বিষয়ে কাজে লাগায়, আবার অনেক ক্ষেত্রেই তারা গঠনমূলক বিষয়ে কাজে লাগায় না। That's very fact, that's very true fact. এখন প্রশ্ন হলো, বৃষ রাশির জাতক জাতিকাদের এই যে এডুকেশনে তারা কি করছে না, একটা একগুঁয়ে স্বভাব তৈরি করে ফেলছে কোনো কোনো ক্ষেত্রে, তাই না? কোথাও যেন গিয়ে আপনার সন্তান, সে আগে দেখবেন খুব ভালো রেজাল্ট করতো, কিন্তু কোথাও যেন গিয়ে সে ধীরে ধীরে ক্রমশ যেন পিছিয়ে পড়ছে তার সমগোত্রীয় মানুষের থেকে। বা আপনি হয়তো বৃষ রাশির জাতক বা জাতিকা, আপনি কি করেন, আপনি কর্মজীবনে রয়েছেন এবং আপনি দেখছেন আপনি ক্রমশ পিছিয়ে পড়ছেন। কাদের থেকে পিছিয়ে পড়ছেন? আপনার সমগোত্রীয় মানুষদের থেকে, আপনার জুনিয়রের থেকে। আর জুনিয়রের থেকে পিছিয়ে পড়া মানে কিন্তু ডিমোশন।
বুধাদিত্য যোগের একটি বিশেষ বিষয় হচ্ছে আপনার যে স্কিল, আপনি যেটা শিখেছেন, যে স্কিল আপনি জেনারেট করেছেন, আপনার জীবনচক্রে যে স্কিলটা এসেছে সেই স্কিলটাকে আরও ডেভেলপ করা, এটা কিন্তু অন্যতম বড় বৈশিষ্ট্য বৃষরাশির। আর আমি মনে করি বৃষরাশির জাতক জাতিকাদের 2025-তে যথেষ্ট পরিমাণে এই প্রথম 15 দিনের মধ্যেই দেখবেন এডুকেশনের ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন হতে পারে। এবার এটা তো ভাবা মুশকিল যে ছেলে 40 পেত সে হঠাৎ করে 90 পাবে, বা যে 5 বছর ধরে প্রমোশন পায়নি সে হঠাৎ করে প্রমোশন পেয়ে যাবে। বাট হ্যাঁ, ডেভেলপমেন্ট হবে। যে 40 পেত তার ডেভেলপমেন্ট হবে, যার প্রমোশন আটকে রয়েছে কয়েক বছর ধরে সে হয়তো এমন কিছু নিউজ পেতে পারেন বা এমন কিছু অ্যাপ্রাইজাল আসতে পারে যেটি আপনার জন্য গঠনমূলক, যেটি আপনার জন্য শুভ। দেখুন, বৃষ রাশির ধনপতি গ্রহ হচ্ছে মার্কারি, অনেকটা গুরুত্বপূর্ণ একটি গ্রহ। এমনিতে আপনারা নিজেরা কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি এবং অবশ্যই ধন ত্রিকোণের প্রথম রাশি। বুধের অবস্থান অষ্টমে কিছু কিছু ক্ষেত্রে রিস্ক নেওয়ার মেন্টালিটি কিন্তু তৈরি হতে পারে। তবে আমি বারবারই আগ্রহ করি, দেখুন রিস্ক নিতে হবে জীবনচক্রে, যে আমরা কেউই রিস্ক নিই না সেটা তো নয়, তবে রিস্ক নেওয়ার মধ্যেও একটা লিমিটেশন থাকে। আপনি যদি সেই লিমিটেশনটাকে নিয়ন্ত্রণ করে রিস্ক নিতে পারেন তো কোনো সমস্যা নেই, নিন না। কিন্তু লিমিট ক্রস হলে কিন্তু সমস্যা হবে। 2-5-এর কম্বিনেশনে অনেক ক্ষেত্রেই ওই যে share market, day to day trading, এই সমস্ত বিষয়ে কিন্তু ঝোঁক বাড়ে। তাই আপনাকে ওয়াকিবহল থাকতে হবে, আপনাকে অনেক বেশি সচেতন থাকতে হবে এই সকল বিষয়ে রিস্ক নেওয়ার ক্ষেত্রে। আমি যদিও মনে করি যে আপনারা অনেকেই রিস্ক নিয়ে হয়তো পজিটিভিটি পাবেন, তবে সবাইকে আমি রিস্ক নেওয়ার পরামর্শ দেব না এই সময় অন্তত। বুধাদিত্য যোগের যে প্রভাব, সেখানে আপনার অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি তো ডেফিনেটলি বাড়বে। অনেকের দেখবেন অ্যানসেস্ট্রাল কোনো প্রপার্টি রিলেটেড প্রবলেম, আইনি জটিলতা দীর্ঘদিন ধরে, আজকের নয় শুধু দীর্ঘদিন ধরে আপনি এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন এবং আপনি যতবার ভাবেন যে সেই প্রবলেম থেকে বেরিয়ে আসব, যত রকম পরিকল্পনায় আপনি জীবনচক্রে করে থাকুন না কেন, এখনো পর্যন্ত কিন্তু সেই সমস্যা থেকে, সেই জটিলতা থেকে বেরোতে পারেন।
তাহলে আমি আপনাকে বলি যে এই 15 দিন বা এই বুধাদিত্য যোগের প্রভাব আপনার জীবনচক্রে কিন্তু ভালো, কোথাও যেন গিয়ে সেই সকল বিষয়েও ডেভেলপমেন্ট আসবে, আইনি জটিলতাতেও ডেভেলপমেন্ট আসবে। অ্যানসেস্ট্রাল প্রপার্টি রিলেটেড যারা সমস্যায় আছেন, যারা জানেন যে আপনার ভাগে কিছু আছে কিন্তু ভাগ আপনি পাচ্ছেন না, যারা জানেন আপনার নামে কিছু আছে কিন্তু সেটি আপনি গ্রহণ করতে পারছেন না, সেটি আপনি আপনার জীবনচক্রে নিয়ে আসতে পারছেন না, অ্যান্ড সেম প্রবলেম বহু মানুষের, অ্যান্ড সেম সমস্যা বহু জাতক জাতিকাদের। আমি মনে করি যদি রাশি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই বৃষ, এবং এই সেম প্রবলেমগুলোই যদি আপনার জীবনচক্রে থেকে থাকে, তাহলে মাথায় রাখতে পারবেন বা মাথায় রাখুন 2025-এর প্রথম দিকে আপনার কিন্তু এই কাগজপত্রের ঝামেলা, আপনার এই ধরনের অফিসিয়াল ঝামেলা, আপনার এই ধরনের ল লিটিগেশনের ঝামেলা থেকে অনেকটা বেরিয়ে আসার প্রবণতা কিন্তু তৈরি হতে পারে, সম্ভাবনা কিন্তু প্রবল। তবে রিলেশনশিপ রিলেটেড কিছু বিষয়ে পজিটিভিটি বাড়বে। যদিও এর আগে সপ্তমে ছিল, অনেকেই লাভ ম্যারেজ রিলেটেড বিষয়ে কিছুটা আশানুরূপ ফল পেয়েছেন, তবে সবাই তো একই ট্রানজিটে ভালো ফল পান না। এখানে যেটা হবে, আপনি যখনই দেখবেন দুই পরিবারের মধ্যে কথা বলতে চাইছেন, দুই পরিবারের মধ্যে কথা বলছেন, ইনিশিয়াল একটা ডিস্টারবেন্স আসবে, কিন্তু সেটি আলটিমেট হবে না। ইনিশিয়াল ডিস্টারবেন্সটা ইনিশিয়ালভাবেই হবে, প্রাথমিক সমস্যাটা প্রাথমিক সমস্যার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। এবং আমি মনে করি, আমি স্ট্রংলি মনে করি 2025-এ প্রথম দিকে অনেকের নতুন রিলেশনশিপ তৈরি হতে পারে। বিশেষ করে বৃষরাশির অনেকেই এখনো পর্যন্ত দেখবেন একটা মেন্টাল ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, কারণ আপনি রিলেশনশিপ তৈরি করতে পারছেন না। আপনি খেয়াল করুন না, 2025-এ আপনার এই প্রথম 15 দিনের মধ্যে রিলেশনশিপ নিয়ে একটা প্রপার ডিসিশন দেখবেন আপনি নিতে পারছেন। যে ডিসিশন নিতে আপনার এত দিন লেগে গেল, দেখবেন ঝট করে হঠাৎ করে কয়েকদিনের মধ্যে আপনি ওয়েল ডিসাইডেড যে না, আমাকে এটাই করতে হবে। এই টেন্ডেন্সিটা কিন্তু আমরা দেখতে পারবো বৃষরাশি। বৃষরাশির পঞ্চমপতি ইনভলভ, তার মানে সন্তান সমস্যা সমাধান হতে পারে। তবে কিছু অস্ত্রোপচার, মেডিকেল ইকুইপমেন্টের প্রয়োজনীয়তা অনেক জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকতে পারে, তবে নেগেটিভ নয়। যা কিছু হবে বেটারের জন্য, যা কিছু হবে ভালোর জন্য। 2025-এ আমরা দেখতে পারবো এই যে বুধাদিত্য যোগের প্রভাব, বৃষরাশির একটা লার্জ ক্রাউড আছেন যারা কিন্তু খুব বেশি পছন্দ করেন আর্ট অ্যান্ড কালচারকে। অনেকে ফাইন আর্টস নিয়ে পড়াশোনা করছেন, অনেকে আর্ট অ্যান্ড কালচারের সাথে এঙ্গেজড, কানেক্টেড।
তাহলে যারা এঙ্গেজড আছেন, যারা কানেক্টেড রয়েছেন, সেই সকল বিষয় নিয়ে যারা চর্চা করছেন, তাদের নিশ্চিতভাবে একটা গতি বা অগ্রগতি যাই বলি না কেন, সেটা তো আমরা স্বভাবতই লক্ষ্য করতে পারবো। অনেকেই সিনেমা জগতে আছেন, সিনেমা, ছবি, সিনেমাটোগ্রাফি, বিভিন্ন রকম হয় না, বিভিন্ন ডিভিশন, একটা ছোট্ট বিষয়কে আমরা অনেকটা সুন্দরভাবে গুছিয়ে বর্তমানে করতে পারি। কিন্তু সিনেমার মতো এত বড় একটা বিষয়, তাতে কত হাজার হাজার মানুষের প্রয়োজন আপনি বুঝুন। কেউ ডিরেকশন দিচ্ছেন, কেউ প্রডিউসিং করছেন, কেউ আর্টিস্ট রয়েছেন, কেউ মেকআপ করছেন, কেউ বা হেল্প করছেন সাউন্ডে, প্রত্যেকটি পৃথক পৃথক, কেউ এডিটিং করছেন, কেউ ভিএফএক্সে কাজ করছেন, lots and lots of matter. তাহলে যারা এই যে মাল্টিমিডিয়া সেক্টরে আছেন, ভিএফএক্স হোক, অ্যানিমেশন হোক, ওটা সেম আইডেন্টিক্যালি না হলেও কোথাও যেন গিয়ে 2D হোক, 3D হোক, যে ধরনেরই হোক না কেন, যদি এই বিষয়ে আমার নলেজ কম, বাট এটুকু বলি, যারা মাল্টিমিডিয়া সেক্টরে আছে, যারা মিডিয়া সেক্টরে আছেন, যারা মিডিয়া হাউসে রয়েছেন, তাদের কিন্তু সময়কালটা ভালো যাবে। যারা ছোট ছোট শর্ট ফিল্ম তৈরি করেন, হয় না অনেকে দেখবেন ছোট ছোট ফিল্ম তৈরি করেন, শর্ট ফিল্ম, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু আমরা প্রভূত পরিমাণে লক্ষ্য করতে পারবো এবং এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। বৃষরাশির অনেকেই আছেন যারা খেতে খুব পছন্দ করে আর খাওয়াতেও পছন্দ করে। বৃষরাশির মধ্যে এই যে দুটো টেন্ডেন্সি আমরা দেখি, এত ভালো ভালো নক্ষত্র, রোহিণী নক্ষত্র আছে, কৃত্তিকা আছে, মৃগশিরা আছে। রোহিণী তো খেতে খুবই পছন্দ করে আর খাওয়াতেও পছন্দ করে, ভালোবাসতে পছন্দ করে, ভালোবাসা পেতেও পছন্দ করে। বাট রোহিণীর কোথাও যেন গিয়ে সেই অপ্রাপ্তিটা থেকে যায়, যদিও 25-এ আমরা একটু আশাবাদী। আর 25-এর প্রথম দিকে যে টাইমিংটা আমরা বেসিক্যালি বুধাদিত্য যোগটা দেখছি, আমি বারবার আপনাদের সাথে শেয়ার করছি যে এখানে কিন্তু একটা পজিটিভিটি রয়েছে, এখানে একটা ডেভেলপমেন্ট রয়েছে, এখানে একটা পজিটিভ পর্যায়ক্রম রয়েছে, যেখানে অন্তত পক্ষে রাশি যদি আপনার হয়ে থাকে এ রাশি বৃষ রাশি, ডেভেলপমেন্ট পাবেন। আপনার ক্রিয়েটিভিটি, আপনার আর্টিস্টিক নেচার, আপনার এই সমস্ত বিষয়ে যে একটা ইচ্ছা, অদম্য ইচ্ছা, অদম্য প্যাশন রয়েছে, সেখানে আমরা সামথিং পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি। আমরা অবশ্যই সেটা এক্সপেক্ট করব। 2025-এর প্রথম দিকে বুধাদিত্য যোগের প্রভাবে বৃষরাশির ফাইন্যান্স, তার সন্তান, তার এডুকেশন, তার ফাইন আর্টস, তার ক্রিয়েটিভিটিতে ডেভেলপমেন্ট রয়েছে। আমরা লক্ষ্য করতে পারবো এই বুধাদিত্য যোগের প্রভাব আপনার বেসিক এডুকেশনের উপরেও আসবে। অনেকে এডুকেশনে কিন্তু ধাক্কা খেয়েছেন, বাধার মুখবর্তী হয়েছেন, এগোতে পারেননি।
নানা রকমের প্রবলেমের মধ্যে পড়তে হয়েছে বারংবার, আমি মনে করি সেই সকল বিষয়ে ডেভেলপমেন্ট আসবে এবং অনেকদিন পর কিন্তু এত সুন্দর একটা বুধাদিত্য যোগের ভাইব্রেশন আমরা পেতে চলেছি, তার প্রভাব অবশ্যই আপনারা পাবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আমি আশা রাখি পজিটিভিটি আরও বাড়বে, ডেভেলপমেন্ট হবে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।